আমরা এখন চিপিং করব। চিপিং গোলকিপার থেকে আরম্ভ করে স্ট্রাইকার পর্যন্ত সবারই চিপ করতে হয়। এখন চিপটা কিভাবে করতে হয় এটা এখন বায়ো মেকানিক্যালভাবে আমি শো করব। এখন এই জন্য এই চিপিংটা, এই মুহূর্তে চিপিং একটা সাবজেক্ট নিয়ে আসতেছি যে চিপ কিভাবে করতে হয় এবং চিপ কেন করতে হয়, এটা কি তোমরা জানো? How, when, where, what should do, এটা কেন করতে হয় চিপিং? যে আমি যে বল নিজে দৌড়াইয়ে অথবা উইথ বলে রানিং করে দেওয়ার আগে যদি চিপ করে তার কাছে দেই, বলটা তড়িৎ গতিতে বলটা পৌঁছায় যাবে এবং প্লেয়ারদের কাছে বল থাকবে, তড়িৎ গতিতে সে শুটিং করতে পারবে অথবা বল ডাইনামিকভাবে চলে যাবে। This the essential for football. কেমন? তো আমরা জান তোমাকে জানাতে চাচ্ছি এই জন্য। এরপরে আমাদের গ্রিড, যে গ্রিড তৈরি হয়েছে এটা আমরা চিপ করা। তো চলো আমরা আমরা আমাদের গ্রিডে আমরা আমরা যে চিপিংটা করব, যে চিপগুলো করব, এটা আমরা মাঠে শো করব। আমরা গো, চলো আমরা মাঠে যাই। ওকে, যখন এই আসবে তখন তুমি পায়ের এই প্লেসটাকে, অর্থাৎ এটারে বলে হলো পালাং, পালাংয়ের বলটা মারবা হলো এই আপার ফেস, মিডল এবং লোয়ার নিচের সারফেসে বলটা মারতে হবে। তাহলে বলটা বানানার মতন চলবে, রেইনবো চেনো? রেইনবো রংধনুর মতন বলটা চলে যাবে, বানানা কিক বল, এটা চিপ চলে যাবে। তা কোথা থেকে মারতে হবে তোমাকে? বলের নিচে। কোথাতে মারতে হবে? ইয়েস, এই জায়গাটার নাম কি? পালাং। পালাং থেকে বলটা মারতে হবে। তা পালং থেকে যখন বলটা মারবে তখন সুন্দর রেইনবোর মতন বলটা অপোনেন্টের কাছে চলে যাবে। ওকে, is clear? এটা হলো স্পোর্টস সায়েন্সের কথা। এই মেজারমেন্টটা কিভাবে আসবে? মারতে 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 মারতে, প্র্যাকটিস প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস করার পরে তোমাকে এই জায়গাটা আসতে হবে তোমাকে। কেমন বুঝতে পারছো? লোয়ার ফেজ, লোয়ার সারফেসে তোমাকে মারতে হবে, এটাই বলতে চাচ্ছি তোমাকে। এখন আমরা আসি বলটা। আমরা বল যখন আমাদের নিচে থাকবে, অর্থাৎ এইখানে যখন থাকবে, আমাদের বলের আগে বলের তোমাকে মেজারমেন্ট জানতে হবে। মেজারমেন্ট আমরা এসে নন স্ট্রাইকিং ফুটটা পাশে আসতে হবে। পাশে আসার পরে তোমার যে প্লেয়ারকে তুমি মারবা আগে ইমাজিনেশন করে রাখবা। সিআরআই মনে আছে? সিআরআই বলো তো কি মানে সিআরআই?
Concentrate, I relaxation, I imagination.
হ্যাঁ হ্যাঁ, Yes. মাপ তৈরি করার পরে আমার বডিটা এসে বলের উপরে আসবে এবং আমার এই পালং থেকে আমার এই পালং থেকে বলটা মারতে হবে এবং আমার প্লেয়ারের কাছে যে যেন বলটা পড়ে, এইটাই এই উদ্দেশ্য আমাদের এই চিপটা। ওকে, ক্লিয়ার? তোমরা জিনিসটা বুঝতে পারছো? তোমাদের এই এই সেন্সেশন নিয়েছো? সিআরআই মানে কি মনে আছে তো? কি বলো তো?
সিতে কনসেন্ট্রেট, তে রিল্যাক্সেশন, আইতে ইমাজিনেশন।
ইয়েস, হ্যাঁ, ভেরি গুড, লাভলি। দুজন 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 করে চলে যাও ওখানে, দুজন তো, আর এখানে তিনজন করে চলে আসো।
আমরা একটা আমি একটা চিপ করে দেখাচ্ছি যে এই যে স্টিকগুলো আছে, স্টিকের উপর থেকে বল কিভাবে যাবে এবং চিপটা কিভাবে হবে। আসলে football is a practical game, this a practice, practice and practice. তা নাহলে ফুটবল ডেভেলপ হবে না। এই জন্য সবসময় ব্রেনে রাখতে হবে এবং এই সেন্সোমোটর থেকে ওয়ার্ক করতে হবে যে আমার সবসময় প্র্যাকটিক্যাল ফুটবল আমাকে দেখাতে হবে। একজন কোচের সবচেয়ে বড় কাজ হলো প্র্যাকটিক্যাল মাঠে দেখানো। তো আমি একটা শো করে দেখাচ্ছি চিপ। আর প্লেয়ার রেডি? ও লাভলি। সুধীবৃন্দ, আমার ভিউয়ার্স, আমরা এখন আমাদের ট্রেনিংয়ে যাচ্ছি ফুটবলে, যে আমরা যে কাজটা আমরা করতে চাচ্ছি আমরা একটা ওয়ার্ক করে দেখাবো। ওয়ার্ক আউট করে আবার আপনাদের সাথে মুখোমুখি হব। Thank you very much viewers, thank you. Good, very good, lovely, lovely.